নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। 2026 বৃশ্চিক রাশির ছয়টি বড় গুরুত্বপূর্ণ ঘটনা আপনার সাথে ঠিক এই তারিখগুলোতে ঘটবেই। আপনারা নোট ডাউন করুন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, বৃশ্চিক রাশির 2026 যে ছয়টি মহা ভবিষ্যৎবাণী যা সত্য হতে চলেছে, অবশ্যই অনেকে প্রশ্ন করবেন বা কেউ কেউ কমেন্ট করবেন হোয়াটসঅ্যাপে যে কৌশিক দা বৃশ্চিক রাশি বলেছিলেন, আমার কই হচ্ছে না তো। দেখুন, এটা চন্দ্র রাশি ধরে আমি আলোচনা করছি। যদি আপনার জন্মকুণ্ডলিতে গ্রহগত দিকগুলো যদি অশুভ থাকে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই প্রতিকার প্রতিবিধান করতে হবে। এবং এই যে বার্ষিক রাশিফল না, সেক্ষেত্রে শনি, রাহু, কেতু এবং বৃহস্পতি এই চারটি প্ল্যানেটের উপর ডিপেন্ড করে কিন্তু এই আলোচনাটি আমি করতে চলেছি। নাম্বার ওয়ান, এক নম্বর যে পয়েন্ট লিখে রাখুন, আপনারা নোট ডাউন করুন। দেখুন, বৃশ্চিক রাশির এক নম্বর পয়েন্ট প্রথম হচ্ছে যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন, অর্থাৎ আপনি কনসেপ্ট নিতে চাইছেন বৃশ্চিক রাশির ক্ষেত্রে, দেখুন আমি বলবো ঠিক জুন থেকে আপনার ডিসেম্বরের মধ্যে এই কনসেপ্ট হওয়ার সম্ভাবনা খুব ভালো রয়েছে। কারণ পঞ্চমভাবে শনি অবস্থান করছে এবং শনি যেভাবে অবস্থান করে সেই ভাবকে বৃদ্ধি করে এবং বৃহস্পতি নবম দৃষ্টি দিয়ে নিজে ভাবকে কিন্তু দেখছে, অর্থাৎ নিজের ঘরকে দেখছে তুঙ্গ বৃহস্পতি, যেটা বৃহস্পতি নিজের ঘর এবং সেখানে বৃহস্পতির দৃষ্টি এবং শনির অবস্থান আপনাদের ফ্যামিলি প্ল্যানিংয়ের ক্ষেত্রে কিন্তু একটা ভালো সময় কিন্তু বলা যেতে পারে। এক নম্বর মহাভবিষ্যৎবাণী। দুই নম্বর মহাভবিষ্যৎবাণী আপনারা নোট ডাউন করুন, আপনাদের চতুর্থভাবে রাহু অবস্থান করছে। দেখুন, চতুর্থভাবে রাহু অবস্থান করলে বেশ কিছু ক্ষেত্রে মায়ের স্বাস্থ্য নিয়ে, মায়ের শরীর নিয়ে আপনার দুশ্চিন্তার কারণ হতে পারে, বা আপনি যদি কোনো প্রপার্টিতে কোনো ডিল করেন সেখানে অবশ্যই সতর্ক থাকবেন এবং কোনো আপনার সম্পত্তিগত দিক থেকে কোনো ঝুট ঝামেলা, কিছু কিছু ক্ষেত্রে সমস্যা, কিছু কিছু ক্ষেত্রে আপনার কোনো বড় ধরনের কোনো সমস্যা আসার সম্ভাবনা কিন্তু বৃশ্চিক রাশি কিন্তু দেখা যাচ্ছে। চতুর্থভাবে রাহু প্রপার্টি রিলেটেড জায়গা নিয়ে কিছু ডিস্টারবেন্স আপনাদের কিন্তু তৈরি কিন্তু করতে পারে।
3 নম্বর মহা মহা ভবিষ্যৎবাণী, আপনাদের পঞ্চম লর্ড অষ্টমভাবে অবস্থান করছে। অর্থাৎ যারা শিক্ষার্থী রয়েছেন, অনেক প্রচেষ্টা করছেন, অনেক পরিশ্রম করছেন, 3 নম্বর মহাভবিষ্যৎবাণী, কিন্তু ভালো রেজাল্ট আপনি করতে পারছেন না। আপনার পরিশ্রমের ত্রুটি নেই, কিন্তু জানুয়ারি টু মে শিক্ষাক্ষেত্রে প্রচুর চাপ আপনাদের থাকবে। হয়তো আপনার ডিসিশান নিতে, কিছুটা ডিসিশান নিতে সমস্যা হতে পারে, বা আপনি যেটা আশা করছেন সেই আশানুরূপ রেজাল্ট আপনি না পেতে পারেন। কিন্তু যখন বৃহস্পতি আপনার নবমভাবে অবস্থান করবে কি না এবং সরাসরি যখন পঞ্চম ভাবকে দেখবে, আমি বলবো যারা বিদ্যার্থী রয়েছেন, শিক্ষার্থী রয়েছেন, হয়তো আপনি হায়ার এডুকেশন করতে চাইছেন, বা আপনি আউট অফ স্টেট কোথাও যেতে চাইছেন, বা আপনি বিদেশে যেতে চাইছেন, এই বিদেশি গতিবিধিগুলোকে কিন্তু আপনার বৃদ্ধি কিন্তু করবে। অর্থাৎ এডুকেশনের জায়গাটা জুন থেকে আপনার ডিসেম্বরের মধ্যে খুব ভালো। যদি এই সময় আপনাদের কোনো গুরুত্বপূর্ণ এক্সাম থাকে, সেটা আপনাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো হতে চলেছে। এবার আসি আপনাদের বিবাহ। দেখুন, বৃশ্চিক রাশির বিবাহ কনফার্ম কিন্তু আমি বলবো জুন টু ডিসেম্বর খুব ভালো কিন্তু বিবাহের যোগ কিন্তু তৈরি করছে, কারণ আপনার সরাসরি রাশিকে দেখছে। অর্থাৎ যারা আনম্যারিড রয়েছেন তাদের ক্ষেত্রে বিবাহ হওয়ার সম্ভাবনাটা, পসিবিলিটিটাও কিন্তু বাড়ছে। কিন্তু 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 শনি আপনার পঞ্চম ভাবে অবস্থান করে তৃতীয় দৃষ্টি দিয়ে আপনার সপ্তম ভাবকে দেখছে। এখানে আপনাদেরকে আমি একটু বলি, আপনাদের ম্যারিড লাইফে, আবারও বলি 4 নম্বর মহাভবিষ্যৎবাণী এটা, আপনাদের ম্যারিড লাইফে কিছু সমস্যা, কিছু মতপার্থক্য বা একটু জেদি, একটু রাগী আপনার লাইফ পার্টনার, একটু অ্যাংজাইটি আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ এখানে আপনাকে ব্যালেন্স করে চলতে হবে আপনার লাইফ পার্টনারের সাথে। পার্টনারশিপ বিজনেস করছেন, একটু চোখ কান খুলে রেখে পার্টনারশিপ বিজনেস করুন। একদম বিশ্বাস করে আপনি পার্টনারশিপ বিজনেস করবেন না, এখানে অবশ্যই দেখে নেবেন আপনার ছক এবং যার সঙ্গে পার্টনারশিপ বিজনেস করছেন তার ছক। এবার আসি আপনাদের কর্ম। দেখুন, কর্ম, আপনাদের কর্মপতিকে রবি। দেখুন, আপনার 2026 এটা হচ্ছে রবির বছর। আমি বলবো যে সময়গুলোতে আপনার চাকরি প্রাপ্তির একটা প্রবল প্রবল সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এপ্রিল থেকে মে মাসের মধ্যে একটা অতি গাঢ় সম্ভাবনা দেখা যাচ্ছে, এপ্রিল এবং মে মাস। আর একটি যে আপনাদের সময় শুরু হচ্ছে ঠিক জুলাই থেকে, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, এই সময়টা আপনার কর্মক্ষেত্রে এবং কিছু কিছু ক্ষেত্রে অক্টোবরের ফার্স্ট। এই সময়টা আপনার কর্মপ্রাপ্তি বা কর্মক্ষেত্রে যারা প্রমোশন চাইছেন বা আপনি বেটার জব চাইছেন বা আপনি এমএনসি কোম্পানিতে চাকরি চাইছেন, এই সময়টা কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু খুবই ভালো। এবং বৃহস্পতি যখন আপনার ভাগ্যভাবে প্রবেশ করবে তুঙ্গ গৃহে 12 বছর পর, আমি বলবো লাক ফ্যাক্টর আপনাকে কিন্তু কর্মক্ষেত্রে, আবারও বলবো কর্মক্ষেত্রে আপনাকে কিন্তু অনেকটাই সফলতা আপনাকে কিন্তু দিবে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। যারা কর্মকেন্দ্রিক জায়গা নিয়ে সমস্যায় ভুগছেন বা ট্রান্সফার হচ্ছে না, প্রমোশন হচ্ছে না, কর্মক্ষেত্রে কিছু সমস্যা, এই সময় থেকে এপ্রিল থেকে আপনাদের বললাম এপ্রিল মে, আবার আপনার জুলাই থেকে শুরু হচ্ছে একদম অক্টোবরের ফার্স্ট অবধি আপনার কর্মের জায়গাতে লিখে রাখুন, এই ঘটনা আপনার সত্য হবে, যেটা আপনাদের চেঞ্জ, কিছু পরিবর্তন আপনাদের 1000% নিয়ে আসতে কিন্তু চলেছে। আপনি বৃশ্চিক রাশি মানুষ, আপনার ক্ষেত্রে দেখুন কমেন্ট করছেন কেউ কেউ হোয়াটসঅ্যাপে যে কৌশিকদা আমার কেন হচ্ছে না, ব্যক্তিগত জন্মকুণ্ডলী। আমি এখান থেকে বৃশ্চিক রাশির ধরুন যদি 12 কোটি লোক থাকে, আমি প্রত্যেকের জন্মকুণ্ডলী দশা আমি দেখতে পাচ্ছি না। তা আপনার জন্মকুণ্ডলীতে যোগ রয়েছে কিনা সেটা আগে দেখিয়ে নিন। এবং 6 নম্বর মহা মহা ভবিষ্যৎবাণী আপনারা একটু নোট ডাউন করুন। এবছর আপনাদের আর্থিক স্থিতি আপনাদের খুব ভালো হতে চলেছে, ফিনান্সিয়াল জায়গা খুব ভালো হবে, আকস্মিক অর্থপ্রাপ্তি হবে, ভাগ্যের পূর্ণমাত্রায় সাপোর্ট আপনারা কিন্তু পাবেন, উচ্চ শিক্ষাক্ষেত্রে আপনারা ভালো লাভ পাবেন, আপনাদের ধর্মীয় যাত্রা, spiritual travel, long travel, short travel হওয়ার প্রবল পসিবিলিটি আমি দেখতে পাচ্ছি। এবং পিতার কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি, পিতার স্বাস্থ্য ক্ষেত্রে উন্নতি, এই সম্ভাবনা কিন্তু রয়েছে। কম্পিটিটিভ যারা পরীক্ষা দিবেন, আপনি বৃশ্চিক রাশির মানুষ, আপনার ক্ষেত্রে অতীব শুভ ফল আপনি কিন্তু পেতে চলেছেন। অর্থাৎ বৃশ্চিক রাশির এই 6টি মহা মহা ভবিষ্যৎবাণী যা সত্য হতে চলেছে, আপনারা লিখে রাখুন। কি উপায় করবেন? প্রথমেই আসি, আপনারা সূর্য দেবতাকে জল নিবেদন করুন এবং লাল আসনে বসে আপনারা হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন, বিশেষভাবে আপনার কর্মক্ষেত্রে ভালো দেবে। এবং আপনারা মঙ্গলবার করে হনুমানজির মন্দির অবশ্যই আপনারা যাবেন, অবশ্যই সেখানে আপনারা সংকটমোচন হনুমান স্তোত্র, হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন, দেখবেন জীবনে অনেকটাই আপনাদের বাধাগুলো দূর হবে। এবং আপনারা গরুকে, আপনার গাইকে আপনার কলা বা রুটি প্রতি বৃহস্পতিবার করে খাওয়ানোর চেষ্টা করবেন, আপনি বৃশ্চিক রাশি যদি মানুষ হন। এবং মঙ্গলবার করে আপনারা গুড় দান করবেন, তাতে কি হবে, আপনাদের যে বাধাগুলো রয়েছে না, সেই বাধাগুলো আপনাদের অনেকটাই দূর হবে। যাদের ক্ষেত্রে সমস্যা হচ্ছে একবার পরামর্শ করে নিন, এটা অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস।
আপনারা আপনাদের প্রিয় চ্যানেল, আবারও বলি এটা আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে, astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক করুন এবং ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন। অবশ্যই astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।